দুনিয়া ছাড়া এবং দুনিয়ার ধন দৌল টাকা পয়সা আর কোনো কিছুর মূল্য নাই মানুষ টাকার জন্য আর এক মানুষকে হত্যা পর্যন্ত করতে পারে মানুষ টাকার জন্য মিথ্যা বলতে পারে মানুষ টাকার জন্য ধোকা দিতে পারে মানুষ টাকার জন্য অন্যায় করতে পারে মানুষ দুটো টাকা ইনকাম বেশি ইনকাম করার জন্য আমানতের খেয়ানত করতে পারে তাহলে এই প্রত্যেকটা কাজে সে লিপ্ত হচ্ছে কেন তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে দুনিয়া তার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দুনিয়া সে একবারের জন্য ভাবে না যে তাকে আল্লাহর নিকটে ফিরে যেতে হবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে যারা আল্লাহর সাক্ষাৎ চায় না যারা তাদের দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট আমি ভুলে গেলাম আল্লাহ তাদের যে তার দুনিয়া নিয়ে সন্তুষ্ট তার জন্য জাহান না এই জন্য আমাদের সাবধান এবং সতর্ক হতে হবে যে আমরা আমাদের দুনিয়া নিয়ে ওই পরিমাণ ব্যস্ত হয়ে গেছি কিনা যা আমরা আমাদের সততা ন্যায় পরায়ন তাকে বিক্রি করে দিচ্ছি আমাদের আমান উদ্ধারে তাকে বিক্রি করে দিচ্ছি আমাদের আল্লাহ হায় ইবাদতের জন্য সময় বের করতে পারছে না দুনিয়াবি সফলতা হয়তো আমাকে পথভ্রষ্ট করে দিতে পারে মানুষ চেষ্টা করলে দুনিয়া তো সফল হতে পারে অসফল ব্যর্থ হবে এরকম নয়